বাঁশের উপকরণ দিয়ে তৈরি কৃত্রিম বাসা পঁচেট ক্লাব সংলগ্ন এলাকা এবং পঁচেট এলাকার বিভিন্ন জায়গায় বড় বড় গাছের ডালে কৃত্রিম পাখির বাসা বাঁধল পঁচেট জুয়েল স্টার ক্লাব। আমাদের একটাই মূল লক্ষ্য, পাখি বাস্তুতন্ত্রের পক্ষে খুব উপকার এবং আমাদের মূল লক্ষ্য জীববৈচিত্র্যের ভারসাম্য রক্ষা করা। আমরা সাধারণত দেখি পাখি পাকা ফল খায়, পাকা ফল খেয়ে কিন্তু সেই বীজগুলো বিভিন্ন জায়গায় ফেলে দেয়। সেই বীজ থেকেই তৈরি হয় আবার নতুন গাছ এবং গাছ থেকেই আমাদের পরিবেশ অনেকখানি রক্ষা পায়। আমরা সাধারণত নিজেদের স্বার্থ চরিতার্থের জন্য বড় বড় গাছ কেটেছি, গাছের ডাল কেটেছি, গাছের সঙ্গে সঙ্গে হারিয়ে যেতে বসেছে পাখির বাসাগুলিও। এবং কিছুদিন আগেই আপনারা দেখেছেন একটা বড় ঝড় গেল, ইয়াস ঝড়। এই ঝড়ের ফলে ক্ষতি হয়েছে অনেক জনজীবনের সাথে সাথে ক্ষতি হয়েছে অনেক গাছপালা, অনেক বড় বড় গাছ ভেঙেছে, গাছের ডাল ভেঙেছে এবং সেই সমস্ত গাছে থাকা পাখিদেরও আশ্রয় হারিয়েছে। বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক দল এবং সরকারের তরফ থেকে বিভিন্ন জায়গায় ত্রাণ নিয়ে ছুটে গেছেন, কিন্তু এই সমস্ত পাখিদের কথা কেউ ভাবেনি। তাই আজ পাখিরা আশ্রয়হীন, পাখিরা খাবার পাচ্ছে না। তাই আমরা আজ পঁচেট জুয়েল স্টার ক্লাবের পক্ষ থেকে পাখিদের আশ্রয় ফিরিয়ে দেওয়ার জন্য, পাখিদের রক্ষা করার জন্য পঁচেট এলাকার বিভিন্ন গাছে গাছে আমরা কৃত্রিম পাখির বাসা তৈরি করে পাখির বাসা বাঁধলাম এবং সেই বাসাগুলির মধ্যে যাতে পাখি এসে থাকে তার জন্য কিছু খাবারও দেওয়া হলো জুয়েল স্টার ক্লাবের পক্ষ থেকে। পঁচেট জুয়েল স্টার ক্লাব একটি স্বেচ্ছাসেবী সংগঠন, আপনারা দেখেছেন বিভিন্ন সমাজসেবামূলক কাজ করে বিগত দিনে আপনাদের মনে জায়গা করে নিয়েছে। আমরা শুধু সমাজসেবা বলতে যে মানুষের কাছে পৌঁছে যাওয়া, মানুষের পরিষেবা দেওয়া সেটা নয়। আমাদের সমাজসেবাটা এটাই হলো মানুষের সঙ্গে সঙ্গে পরিবেশের ভারসাম্য রক্ষা এবং বাস্তুতন্ত্র রক্ষা এবং জীববৈচিত্র্য রক্ষা লড়াই। বিগত দিনে আপনারা দেখেছেন আমরা সাপ থেকে শুরু করে গোসাপ থেকে শুরু করে গন্ধগোকুল উদ্ধার করে আমরা নিরাপদ আশ্রয়ে পৌঁছে দিয়েছি। এবার আমাদের লড়াই পাখি বাঁচানোর লড়াই। পাখিদের নিরাপদ আশ্রয় ফিরিয়ে দেওয়াই আমাদের একমাত্র লক্ষ্য।
হুম, হ্যাঁ গো।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live।